Class 9-এর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভাব সম্প্রসারণ নিয়ে চলে এসেছি, যেটা তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো শুরু করা যাক। স্বার্থমগ্ন যেজন বিমুখ বৃহৎ জগৎ হতে, সে কখনো শেখেনি বাঁচিতে। এই লাইনটা থেকে আশা করছি তোমরা বুঝতে পারছো কি বলতে চাওয়া হয়েছে। স্বার্থমগ্ন যেজন বিমুখ, অর্থাৎ আমাদের পৃথিবীতে যে সমস্ত মানুষেরা কেবলমাত্র নিজেদের স্বার্থ নিয়েই ভাবে, নিজেদের কিসে ভালো হবে, কি করলে নিজেরা ভালো থাকবো, কিভাবে নিজেরা ভালো খাবো, কেবলমাত্র নিজেদের কথা ভাবে, খুবই স্বার্থপর, এই সকল মানুষকেই কিন্তু এখানে বোঝানো হয়েছে। স্বার্থমগ্ন যেজন বিমুখ, মানে নিজেদের স্বার্থ নিয়ে সর্বদা তারা ভাবে। পরের লাইনটা দেখো, বৃহৎ জগৎ হতে সে কখনো শেখেনি বাঁচিতে। মানে পৃথিবীতে বসবাস করে পৃথিবীর সমস্ত মানুষের সাথে মিলে মিশে, মানুষের দুঃখে কষ্টে মানুষের পাশে দাঁড়িয়ে, মানুষকে সহযোগিতা করে, মানুষকে ভালোবেসে, মানুষের উপকার করে প্রকৃত যে ভালো থাকা যায়, সেই জিনিসগুলো তারা কখনোই বোঝেনি, তারা শেখেনি। তাই বলা হয়েছে বৃহৎ জগৎ হতে সে কখনো শেখেনি বাঁচিতে। শুধু নিজেদেরকেই ভালোবাসে, স্বার্থপরের মতো নিজেদের চিন্তা করতে করতেই তাদের জীবন অতিবাহিত হয়ে যায়। সেই সকল নগণ্য মানুষকে এখানে বলা হয়েছে। তো এবার তোমাদেরকে আমি বিস্তারিতভাবে কিছুটা বলে দেব। আশা করছি আমি যেটুকু বলেছি তোমরা বুঝতে পেরেছ। তোমাদের পরীক্ষায় আসলে তোমরা নিজেদের মতন করে সহজ সরলভাবে লিখতে পারবে। তাও যদি কারোর কিছু মনে হয় অবশ্যই জানিও। আর একটু বিস্তারিতভাবে ব্যাখ্যা করে দিচ্ছি। মানুষকে মানুষের মতো বাঁচতে হলে ক্ষুদ্র স্বার্থের গণ্ডি অতিক্রম করে বেরিয়ে আসতে হবে সমগ্র পৃথিবী জগতে। নিজেকে যুক্ত করতে হবে বৃহৎ জগৎ ও জীবনের সঙ্গে। মনে রাখতে হবে, সংকীর্ণ আত্মপরতা মানব জীবনকে চূড়ান্তভাবে ব্যর্থ করে। যে জীবন বহির্জগৎ থেকে বিচ্ছিন্ন, সে জীবন পার্থিব সম্পদে পরিপূর্ণ হলেও প্রকৃতপক্ষে শূন্য। পৃথিবীতে স্বার্থপর মানুষেরা কখনোই প্রকৃত সুখী হতে পারে না, বরং অন্যের জন্য কিছু করতে পারার মধ্যেই রয়েছে প্রকৃত আনন্দ, তৃপ্তি। সমাজ, দেশ তথা সমগ্র পৃথিবীর কল্যাণ সাধনে আত্মবিসর্জন করার মধ্যেই রয়েছে প্রকৃত মানুষ হিসাবে বাঁচার সঠিক পথের সন্ধান। প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো আর মন দিয়ে পড়াশোনা করো।